সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন সময় কত? এর আরবি বাক্যটি হবে আলহিন সাকাম। এখানে আলহিন অর্থ এখন, সা অর্থ সময়, কাম অর্থ কত। আলহিন সাকাম, এখন সময় কত। আমাকে অল্প কিছু টাকা দাও। এর আরবি বাক্যটি হবে আতিনি সোয়া ফুলুস। এখানে আতিনি অর্থ আমাকে দাও, সোয়া অর্থ অল্প কিছু, ফুলুস অর্থ টাকা। আতিনি সোয়া ফুলুস, আমাকে অল্প কিছু টাকা দাও। আমি অনেক দূরে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ জিয়াদা বাইদ। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, জিয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে। আনা মজুদ জিয়াদা বাইদ, আমি অনেক দূরে আছি। আমি এখন গাড়িতে আছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন মজুদ সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছি, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আলহিন মজুদ সাইয়ারা, আমি এখন গাড়িতে আছি। তুমি আসো, আমি এখানে আছি। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনা মজুদ হিনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, হিনা অর্থ এখানে। ইনতা তাল আনা মজুদ হিনা, তুমি আসো, আমি এখানে আছি। কাল সকালে আমার কাজ আছে। এর আরবি বাক্যটি হবে বোখরা সুবা আনা ফি সুগল। এখানে বোখরা অর্থ কাল, সুবাহ অর্থ সকাল, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। বোখরা সুবা আনা ফি সুগল, কাল সকালে আমার কাজ আছে। সে সবকিছু বুঝে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুল্লু শাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু। হুয়া মালুম কুল্লু শাই, সে সবকিছু বোঝে। তুমি না বললে আমি কিভাবে জানবো? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি গুল আনা কেফ মালুম। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, মাফি গুল অর্থ না বলা, আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা। ইনতা মাফি গুল আনা কেফ মালুম, তুমি না বললে আমি কিভাবে জানবো? আসো একসাথে বসি। এর আরবি বাক্যটি হবে তাল সাও সাওয়া ইজলিশ। এখানে তাল অর্থ আসো, সাও সাও অর্থ সাথে বা একসাথে, ইজলিশ অর্থ বসা। তাল সাও সাওয়া ইজলিশ, আসো একসাথে বসি।
তোমার নাস্তা করা শেষ? এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ। আমি এখন অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আলহিনানা জিয়াদা মুকসুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মুকসুদ অর্থ খুশি। আলহিনানা জিয়াদা মুকসুদ, আমি এখন অনেক খুশি। এখানে কিছুই নাই। এর আরবি বাক্যটি হবে হিনা মাফিসাই। এখানে হিনা অর্থ এখানে, সাই অর্থ কিছু, মাফিসাই অর্থ কিছুই নাই। হিনা মাফিসাই, এখানে কিছুই নাই। না মালিক ধন্যবাদ। এর আরবি বাক্যটি হবে লামুদির শুক্রান। এখানে লা অর্থ না, মুদির অর্থ মালিক, শুক্রান অর্থ ধন্যবাদ। লামুদির শুক্রান, না মালিক ধন্যবাদ। এটা আমার ছোট ভাই। এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাগির আখু। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হাদা আনা সাগির আখু, এটা আমার ছোট ভাই। এই লোকটি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে জিয়াদা জামিল হাদা নফর। এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি, জামিল অর্থ সুন্দর, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। জিয়াদা জামিল হাদা নফর, এই লোকটি খুব সুন্দর। তোমার কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু। ইনতা আবগা সাই, তোমার কিছু লাগবে? হ্যাঁ, নাস্তা করা শেষ। এর আরবি বাক্যটি হবে আইওয়া ফুতুর খালাস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। আইওয়া ফুতুর খালাস, হ্যাঁ নাস্তা করা শেষ। এখন আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিনানা সুগল মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আলহিনানা সুগল মাফি, এখন আমার কাজ নাই। আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ইস্তারি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, হাদা অর্থ এটা, ইস্তারি অর্থ কিনা। আনা এবি ইস্তারি হাদা, আমি এটা কিনতে চাই। আমি ভেবেছি তুমি বাংলাদেশ চলে গেছো। এর আরবি বাক্যটি হবে আনা ফাক্কার ইনতা রুহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ফাক্কার অর্থ চিন্তা করা বা ভাবা, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। আনা ফাক্কার ইনতা রুহ বাংলাদেশ, আমি ভেবেছি তুমি বাংলাদেশ চলে গেছো।
সে লোক কে তোমার বন্ধু? এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মিন ইনতা সাদিক। এখানে হুয়া নফর অর্থ সে লোক, মিন অর্থ কে, ইনতা সাদিক অর্থ তোমার বন্ধু। হুয়া নফর মিন ইনতা সাদিক, সে লোক কে তোমার বন্ধু? গতকাল টাকা পেয়েছি। এর আরবি বাক্যটি হবে আমস ফুলুস হাতছেল। এখানে আমস অর্থ গতকাল, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আমস ফুলুস হাতছেল, গতকাল টাকা পেয়েছি। আগামীকাল টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে ওয়াদ্দি ফুলুস বোখরা। এখানে ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা, বোখরা অর্থ আগামীকাল। ওয়াদ্দি ফুলুস বোখরা, আগামীকাল টাকা পাঠাবো। তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এর সবি সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এর সবি সুগল ইনতা, তুমি কি কাজ করো? তোমার ভাইয়ের কাজ ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা আখু কয়েস সুগল। এখানে ইনতা অর্থ তোমার, আখু অর্থ ভাই, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইনতা আখু কয়েস সুগল, তোমার ভাইয়ের কাজ ভালো। সে কাজ জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ না জানা। হুয়া সুগল মাফি মালুম, সে কাজ জানে না। তুমি আগে বলেছ তোমার লোক দরকার। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর। এখানে ইনতা কালাম অর্থ তুমি বলেছ, আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তোমার, নফর অর্থ লোক, আবগা অর্থ লাগবে বা দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর, তুমি আগে বলেছ তোমার লোক দরকার। এই কাজের লোকটা ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা আমেল মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, আমেল অর্থ কাজের লোক, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা আমেল মাফি কয়েস, এই কাজের লোকটা ভালো না। সবাই মিলে একসাথে খাবো। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর সাওসা আক্কেল। এখানে কুল্লু নফর অর্থ সবাই, সাওসা আক্কেল অর্থ একসাথে খাবো। কুল্লু নফর সাওসা আক্কেল, সবাই মিলে একসাথে খাবো। বন্ধু, আমি এখন বাড়ি যাব। এর আরবি বাক্যটি হবে সাদিক আনা আলহিন রুহ বেত। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, আলহিন রুহ অর্থ এখন যাব, বেত অর্থ বাড়ি। সাদিক আনা আলহিন রুহ বেত, বন্ধু আমি এখন বাড়ি যাব।